হ্যালো বাচ্চারা, আজকের ক্লাস হচ্ছে যোগ শিক্ষা। যদি তোমরা এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা সম্পূর্ণ যে যোগের নিয়ম আছে সেই যোগের নিয়ম তোমরা শিখে যাবে যদি তোমরা এই ক্লাসটি দেখো। তো চলো ক্লাসটি দেখো। এটা হচ্ছে যোগ চিহ্ন। এটা কি? এটা হচ্ছে যোগ চিহ্ন। হ্যাঁ, আমরা যোগ যখন করব সব সময় আমাদেরকে মনে রাখতে হবে ডান পাশ থেকে করব। হ্যাঁ, ডান দিক থেকে যোগ করব। এখানে শূন্য আছে আর এখানে এক আছে, যেহেতু শূন্যর কোনো মূল্য নেই সেহেতু এই একটাকে এখানে নামিয়ে দেব। এই হচ্ছে এক। তিন আর পাঁচে, তিন আর পাঁচে কত হয়? তিন আর পাঁচে হয় আট। এই আট বসিয়ে দিলাম। তাহলে তিরিশ আর একান্নর যোগফল হচ্ছে কত? একাশি। তিরিশ আর একান্নর যোগফল হচ্ছে একাশি। হ্যাঁ, ঠিক সেভাবে দ্বিতীয়টিও দেখো, আবার সেই ডান পাশ থেকে করব। হ্যাঁ, এখানে দেখো পাঁচ আর ছয়, পাঁচ আর ছয় কত? পাঁচ আর ছয় হয়, যোগ করলে হয় এগারো। এগারো কয় দশ কয় এক দশ এক এগারো। এইটাকে বসাতে হবে এক দশ এক এগারো, আর এই সামনে যেটা আছে সেটা হাতে থাকবে। হ্যাঁ, এখানে দেখো শূন্য শূন্য, এখানে শূন্য শূন্য শূন্যই হতো যদি হাতে না থাকতো, যেহেতু এখানে হাতে আছে এই হাতের একটা এখানে বসিয়ে দেবো। হ্যাঁ, এবার এখানে চার আর তিনে কত হয়? চার আর তিনে হয় সাত। তাহলে চারশো পাঁচ আর তিনশো ছয়ের যোগফল হচ্ছে কত? যোগফল হচ্ছে সাতশো এগারো। তাহলে এখান থেকে কি জানতে পারলাম যে দুটো সংখ্যা হলে হ্যাঁ একটাকে হাতে রাখতে হবে এবং একটাকে বসাতে হবে। এই আগেরটা হাতে থাকবে এবং এটা এখানে বসাতে হবে। ঠিক আছে, এখানে দেখো তৃতীয় যোগটা দেখো শূন্য শূন্য, যতই শূন্য থাক পরপর শূন্য আমরা একটি পাবো। হ্যাঁ, আবার দেখো এখানেও শূন্য এখানেও শূন্য, তাহলে কি করবো এক্ষেত্রে আরেকটি শূন্য বসিয়ে দেবো। এবার এখানে দেখো ছয় আর সাথে ছয় আর সাথে কত হয়? তেরো। এবার সম্পূর্ণ তেরোই বসিয়ে দেবো। এখানে হাতে রাখার কোনো ব্যাপার নাই। কেন ব্যাপার নাই? যেহেতু আগে আর যোগ করতে নেই সেহেতু সম্পূর্ণ তেরোই বসে যাবে। হ্যাঁ, ছশো আর সাতশো কত হয়? ছশো আর সাতশো যোগফল কত? তেরোশো। ছশো আর সাতশো যোগফল হচ্ছে তেরোশো। ঠিক আছে, এবার এখানে দেখো চতুর্থ যোগটি, এখানে কি আছে? সাত আর পাঁচ। সাত আর পাঁচে কত হয়? বারো। কি বলেছিলাম? এক দশ দুই বারো। এই সামনেরটা থাকবে হাতে আর এটাকে এই ডান পাশেরটাকে বসাতে হবে। ডান পাশের কত আছে? ডান পাশের দুই আর এক থাকছে হাতে। নয় আর ছয় কত? পনেরো। পনেরো আর হাতে কত আছে? এক। পনেরো আর হাতের এক নিয়ে ষোলো। ষোলো কয় দশ কয় এক দশ ছয় ষোলো। তাহলে এই ডান পাশেরটা বসবে আর সামনেরটা কি হবে? হাতে থাকবে।
ডান পাশেরটা বসবে, সামনেরটা হাতে থাকবে। আট আর সাথে কত? পনেরো, পনেরো আর হাতের একে ষোলো, ষোলো কয় দশ কয়, আবার এক দশ ছয়, ষোলো। এবার সম্পূর্ণই বসিয়ে দেবো, এক দশ ছয় ষোলো। কেন সম্পূর্ণ বসালাম? যেহেতু সামনে আর যোগ করতে নেই সেহেতু সম্পূর্ণই বসিয়ে দিলাম, ষোলোই বসিয়ে দিলাম। আটশো সাতানব্বই আর সাতশো পঁয়ষট্টি যোগফল হচ্ছে ষোলোশো বাষট্টি। এইভাবে যেটা হাতে রাখার সেটা হাতে রেখে যোগ করতে হবে। আর শূন্য শূন্য যদি থাকে এভাবে শূন্য বসবে। আর যদি হ্যাঁ এখানে যেরকম শূন্য আছে এবং সংখ্যা আছে, তাহলে শূন্যর কোনো মূল্য নেই, সংখ্যাটাই বসে যাবে, সংখ্যাটাই যোগ করতে হবে। এখানে যেহেতু উপরে আর কোনো সংখ্যা নেই, শুধু একই আছে, এক বসিয়ে দিলাম। আর এখানে তিন আর পাঁচে আট হয়েছে, এখানে একক সংখ্যা, একটি সংখ্যা, সেহেতু এখানে হাতে রাখার কোনো ব্যাপার থাকছে না। একটি সংখ্যা হলে হাতে রাখার কোনো ব্যাপার থাকছে না। হ্যাঁ, যদি ডবল সংখ্যা হয় তাহলে হাতে রাখতে হবে, হ্যাঁ সামনেরটা হাতে রাখতে হবে এবং ডান পাশেরটা বসাতে হবে এবং তার আগের সংখ্যাতে সে হাতেরটাকে ধরে নিতে হবে। হ্যাঁ, সামনে যখন আর কোনো সংখ্যা থাকবে না, সেটা যোগ করতে থাকবে না, তখন যে সংখ্যা আছে সম্পূর্ণ সংখ্যাই বসিয়ে দিতে হবে।